দুর্গাপুরের ডিপিএল এলাকায় বেআইনি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করল রাজ্য বিদ্যুৎ পর্ষদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমকের পর একদিকে যেমন বেআইনি নির্মাণ ভাঙার প্রক্রিয়া শুরু হয়েছে, একই সঙ্গে বেআইনিভাবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার কাজ শুরু করে দিয়েছে রাজ্য বিদ্যুৎ সংস্থা। আর ওই বেআইনি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে গিয়ে জানা গেছে, শাসক দলের নেতা কর্মীরা মোটা টাকার অঙ্কের বিনিময়ে এই সমস্ত বেআইনিভাবে ঘর ও বিদ্যুৎ ব্যবহার করতে দিচ্ছে বহিরাগতদের।
আপনারা যাদের নাম বলছেন, লামা বা যাদের নাম বলছেন, আমরা সবাই জানি বা এলাকাগতভাবে সবাই জানে যে এরা হচ্ছে রাজনৈতিক দলের কেউ নয়, এরা হচ্ছে ক্রিমিনাল। তো এদের কাজকর্মই এটা। ওরা যে বলছে যে আমরা এলাকাবাসীকে শুধু একটাই অনুরোধ করব, আমরা বারংবার বলেছি এবং ডিপিএল কর্তৃপক্ষকেও আমরা বারংবার বলেছি যে কোয়ার্টারগুলো এইভাবে দখল হচ্ছে দীর্ঘদিন ধরে, আমরা কিন্তু এই ডেমনস্ট্রেশন দিয়ে এসেছি ডিপিএলে। এবং গত কয়েকদিন আগেও আমরা বলেছি যে ডিপিএলের যে কোয়ার্টার তা হচ্ছে ডিপিএলের কন্ট্রাকচুয়াল লেবারদের হাতে যেন দিয়ে দেওয়া হয়, এইভাবে আমরা একটা প্রপোজাল দিয়েছি। এই লামা বা যাদের নাম আমরা বলছেন, এলাকাবাসী যাদের নাম বলছি, যাদের কাছে টাকা নিয়েছে, আমি তাদেরকে অনুরোধ করব জোর হাতে করে যে আপনারা গিয়ে পরে থানায় তাদের বিরুদ্ধে অভিযোগ করুন। আর আমাদের যে রাজ্য সরকার যে ডিসিশন নিয়েছে, অনেক লেটে হলেও তা আমরা সাধু।
25,000 থেকে 50,000 নানান টাকার অঙ্কের বিনিময়ে ডিপিএল এলাকায় এইভাবে বেআইনিভাবে বিদ্যুৎ অপচয় করে রয়েছেন বহিরাগতরা। ডিপিএল তাপবিদ্যুৎ কেন্দ্র তাদের উৎপাদিত বিদ্যুৎ WBSUDCL এর মাধ্যমে শহরে পরিষেবা দেয়। বেআইনিভাবে বিদ্যুৎ সংযোগের কারণে সে টাকা সরকারের কোষাগারে ঢোকে না। ডিপিএল এর PRO Swagata মিত্র পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন, এই সমস্ত বেআইনি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে এই সমস্ত অবৈধ ঘর দখলমুক্ত করা হবে এবং সেই মোতাবেক কাজও শুরু করে দিয়েছেন তারা।
ডিপিএলে মোটামুটি অ্যাপ্রক্সিমেট 2700-র মতো কোয়ার্টার আছে, ঠিক আছে। তার মধ্যে 1300-র মতো কোয়ার্টার হচ্ছে আমাদের ন্যায্য যারা আমাদের এমপ্লয়ি তাদের। আর এর মধ্যে আর বেশিরভাগই হয়তো ভেঙে গেছে, অনেক মানে জীর্ণ প্রায় দশা, এছাড়াও অনেক অবৈধ কোয়ার্টারও আছে। তো এই জন্য আমরা অনেক দিন ধরে উচ্ছেদ মানে অভিযান চালাচ্ছি, পেপারে আমরা নোটিশও দিয়েছি, টাইম টু টাইম আমাদের উচ্ছেদ প্রক্রিয়া চলছে। আর বাকি রইল যেটা বিদ্যুৎ কানেকশন কেটে দেওয়ার কথা বলছেন, আমরা এসইডিসিএলকে, WBSEDCLকেও টাইম টু টাইম আমরা এই যেগুলো অবৈধ কোয়ার্টার, তাই সেখানে লাইন টাইন রয়েছে, সেগুলো আমরা লিখে ওনাদের কাছে পাঠিয়ে দিই রিটার্ন করে। তো সেখানেই ওরা হয়তো সেই তার পার্ট হিসেবে এটা লাইন ডিসকানেক্ট করছেন। ডিপিএল এটা ডিসকানেক্ট করেনি, আমরা অবৈধ দখলকারীদের উচ্ছেদ করে দেওয়ার।
এলাকার তৃণমূল নেতৃত্ব বলেছেন, যারা টাকার বিনিময়ে এ কাজ করছে তারা তৃণমূলের কেউ নয়, তাদের নামে থানায় অভিযোগ জমা আছে, তারা সমাজ বিরোধী। আদৌ এই সমস্ত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে বেআইনি কার্যকলাপ কি বন্ধ করা যাবে? তার উত্তর দেবে সময়। Bureau report, Express News.